অবশেষে dr yunus Khaleda জিয়ার মৃত্যুর সংবাদ ঘোষণা দিলেন।
ঘোষণা দেওয়া হলো বেগম জিয়ার মৃত্যু।
অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman।
Begum Khaleda জিয়ার মৃত্যু হয় tarique rahman দেশে আসতেই।
দর্শক,
সঙ্গে তার দলীয় নেতাকর্মীদের একটা দূরত্ব সৃষ্টি করা হচ্ছে, যাতে যে সে যখন তখন হাসপাতালে ঢুকে আসলে তিনি কেমন আছেন সেটা জানতে না পারেন। এই সময়টুকু কিনতেও হচ্ছে কিন্তু সরকারকে এবং দল হিসেবে বিএনপিকে আসলে tarique rahmanের জন্য। tarique rahman ফিরবেন।
এদিকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে শেষে বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। তবে বেশ কয়েক ঘন্টা লুকানো হয়েছে মৃত্যুর খবর। দর্শক, এসব বিষয়ে থাকছে বিস্তারিত।
এইমাত্র দেশে আসছেন tarique rahman।
দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে।
হঠাৎ করে Khaleda Zia কেন অসুস্থ হয়ে পড়লেন? আজকে কেন তিনি মৃত্যুশয্যায় রয়েছেন?
আমি বেঁচে থাকতে চাই, আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য।
গাইস, এইমাত্র মারা গেল বেগম খালেদা জিয়া। এমনকি Khaleda জিয়াকে দেখতে অন্যদিকে বিদেশ থেকে ফিরে আসলো tarique rahman। জানা গিয়েছে বেগম খালেদা জিয়াকে নাকি পরিকল্পনা করে মেরেছে। তো প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়াকে কে পরিকল্পনা করে মারলো, তাছাড়াও অন্যদিকে tarique rahman দেশে ফিরে সরাসরি কি উল্লাসিত ঘোষণা করলো, তো চলুন আগে আমরা বাড়তি কথা না বলে ভিডিওতে চলে যাই।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
Khaleda Zia মারা গেছেন। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে। তাদের দাবি, বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর খবরও নাকি গোপন করছে বিএনপি। আসলেই কি মারা গেছেন Khaleda Zia? মারা যাবার খবর গোপন করে লাভ কি বিএনপির? চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিলতা নিয়ে গত তেইশ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় সিসিইউতে। এর প্রেক্ষিতে সম্প্রতি তার মৃত্যুর দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হয়েছে। পোস্টগুলোতে দাবি করা হয় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর সংবাদ প্রচার করতে দিচ্ছেন না বলেও পোস্টগুলোতে দাবি করা হয়। যদিও অনুসন্ধানে জানা গেছে Khaleda জিয়ার মৃত্যু হয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয় এবং এ সংক্রান্ত সংবাদ প্রকাশে সরকারের বাধা প্রদানের দাবিও অবান্তর। ভুয়া সংবাদ প্রচার করে তারা বলতে থাকে tarique rahman দেশে নেই, Khaleda জিয়ার মৃত্যু হয়েছে। এখন যদি এই সংবাদ প্রকাশিত হয় তাহলে মানসিকভাবে ভেঙে পড়তে পারে বিএনপি। মূলত এজন্যই নাকি তার মৃত্যুর খবর গোপন করা হয়েছে। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া দাবিগুলো প্রচার করা হয়েছে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে আলোচিত পোস্টগুলো এবং এর মন্তব্যের ঘরে রুখে দাঁড়াও বাংলাদেশ নামের সাইটের সংবাদের লিঙ্ক পাওয়া যায়। কথিত এই সংবাদে দাবি করা হয়, গত আটাশ নভেম্বর দিবাগত রাত বারোটা পঁচিশ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক কর্মকর্তার বরাতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে বলে প্রতিবেদনটিতে দাবি করা হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোকে তার মৃত্যুর সংবাদ প্রকাশে বাধা দিচ্ছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। তবে অনুসন্ধানে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে কোনো হাসপাতাল কর্মকর্তা Khaleda Zia র মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার তথ্য পাওয়া যায়নি। বরং তিন দিন পর গত উনত্রিশ নভেম্বর সকালে তিনি সংক্ষিপ্তভাবে কথা বলেছেন বলে জানা যায়। প্রকৃত খবর হচ্ছে Khaleda Zia মারা যাননি, কিন্তু তার অবস্থা খুবই নাজুক। মানে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা এখনও বেশ উদ্বেগজনক পর্যায়ে রয়ে গেছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছে না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেখা যাচ্ছে চিকিৎসায় এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে ওঠানামা করছে। তবে চিকিৎসকেরা এখনও এই অর্থে আশাবাদী যে Khaleda Zia কে যে চিকিৎসা দিচ্ছেন তিনি তা গ্রহণ করতে পারছেন, ঔষধ কাজ করছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন Khaleda Zia কে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে। গতকাল মঙ্গলবার বেলা দুইটা বিশ মিনিটের দিকে এসএসএফ সদস্যরা Khaleda Zia কে নিরাপত্তা দেওয়া শুরু করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমানবাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান গতরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম Khaleda Zia কে দেখতে যান। দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক, যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে Khaleda Zia র চিকিৎসা চলছে। জানা গেছে, Khaleda Zia র চিকিৎসায় যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ সকালে ঢাকা পৌঁছাবে। Khaleda Zia র চিকিৎসার সঙ্গে যুক্ত এই চিকিৎসকেরা তার শরীরের অবস্থা দেখার পর পরামর্শ দেবেন। তাদের পরামর্শের উপর নির্ভর করবে Khaleda Zia র চিকিৎসা ঢাকার এভারকেয়ার হাসপাতালে চলবে নাকি লন্ডনে নেওয়া হবে। এছাড়া চীন থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ বিকেল নাগাদ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। ইতিমধ্যেই দেশটির চিকিৎসকদের পাঁচ সদস্যের একটি অগ্রবর্তী দল ঢাকায় পৌঁছেছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দুই দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী Khaleda Zia র পরিবার তার চিকিৎসার ব্যাপারে পরবর্তী ব্যবস্থা নিতে পারে। বিএনপির নেতা ও Khaleda Zia র ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম doctor A Z M Zahid Hossain গতকাল সাংবাদিকদের জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারত Khaleda Zia র চিকিৎসায় ইতিমধ্যে সহায়তার হাত বাড়িয়েছে। Khaleda Zia র সর্বশেষ অবস্থা সম্পর্কে গতকাল দুপুরে হাসপাতালের ফটকে জাহিদ হোসেন সাংবাদিকদের বলেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সে চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি উনি মেইনটেইন করছেন। যদিও কয়েকদিন ধরে সিসিইউতে চিকিৎসাধীন Khaleda Zia র শারীরিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব চলছে। অনেকে তার অবস্থা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলে রটাচ্ছেন। তবে যে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য Khaleda Zia র পরিবার এবং দলের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানিয়েছেন জাহিদ হোসেন।
বিএনপির এই নেতা বিদেশি চিকিৎসকদের ঢাকায় আসার কথা জানিয়ে সাংবাদিকদের বলেন, তাদের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে এ মুহূর্তে তাকে দেশের বাইরে নেওয়ার সুযোগ নেই বলেই জানান তিনি। জাহিদ হোসেন জানান, Khaleda Zia কে দেশের বাইরে নেওয়ার জন্য দলের সব প্রস্তুতি আছে। রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শেই বাইরের কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে তাদের হাতে নেই। Khaleda Zia কে দেখতে গিয়ে গতকাল বিএনপির কয়েকজন নেতাকে অশ্রুসিক্ত হয়ে হাসপাতাল থেকে বের হতে দেখা গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদিন একাধিকবার হাসপাতালে যান। গতকাল বিকেলে হাসপাতাল থেকে বের হওয়ার সময় তাকে অশ্রুসিক্ত দেখা যায়। এর আগে দুপুরের দিকে হাসপাতালের ফটকে Khaleda Zia র শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের ব্রিফিং করেন স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এক পর্যায়ে তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন এক পর্যায়ে তিনি কান্নাজড়িত কণ্ঠে কথা বলেন। এছাড়া Khaleda Zia কে দেখতে গতকাল হাসপাতালে যান জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম, গোলাম আকবর খন্দকার সহ মূল বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। Khaleda Zia র দ্রুত আরোগ্য কামনায় গতকাল দোয়ার আয়োজন করেছে বিভিন্ন সংগঠন। Khaleda Zia র শারীরিক অবস্থা নিয়ে বিএনপির নেতাকর্মীরা ছাড়াও সাধারণ মানুষের মধ্যেও চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। গতকাল অনেক নেতাকর্মী হাসপাতালের সামনে ভিড় করেছেন। হাসপাতালের সামনের সড়কে প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীদের উপস্থিত থাকতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে। বিএনপি হাসপাতালে ভিড় না করার জন্য নেতাকর্মী ও সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছে। তবুও প্রতিদিন হাসপাতালের সামনে ভিড় বাড়ছে, সেখানে তারা গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন। গতকাল তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে গত তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে Khaleda Zia কে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। পরীক্ষায় ফুসফুস সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। গত রোববার ভোররাতের দিকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসডিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। এদিকে জানা যাচ্ছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র চিকিৎসার সহায়তার জন্য যুক্তরাজ্য এবং চীন থেকে পৃথক দুইটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আগামীকাল বুধবার অর্থাৎ আজ ঢাকায় আসছে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। Khaleda Zia র ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে মঙ্গলবার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, Khaleda Zia বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডকে আরও সহায়তা দিতে বিদেশি দুটি বিশেষজ্ঞ চিকিৎসক টিমের আগামীকাল বুধবার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। তিনি আরও জানান, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ Khaleda Zia র চিকিৎসা মূল্যায়নে মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয় করে কাজ করবেন। Khaleda Zia দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির জটিলতার নানা শারীরিক সমস্যায় ভুগছেন। গত তেইশ নভেম্বর জরুরি ভিত্তিতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। মহান আল্লাহ পাক বাংলাদেশের জনগণের নয়নের মণি আপোষহীন দেশনেত্রী বেগম Khaleda Zia কে পরিপূর্ণ সুস্থতা দান করুন এবং নেক হায়াত দান করুন। আমিন।
মায়ের গুরুতর অসুস্থতা সত্ত্বেও তাকে সশরীরে এক নজর দেখতে এখনও দেশে আসতে পারেননি tarique rahman। নানা পরিস্থিতির বিবেচনায় তাকে আপাতত লন্ডনে অবস্থান করতে হচ্ছে বলে জানা গেছে। যদিও অনেকেই দাবি করছেন যে তিনি ইতোমধ্যেই গোপনে দেশে চলে এসেছেন, এমনকি বিমানবন্দরে সপরিবারে তার দেখাও মিলেছে বলে দাবি করে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এবার সেই ভিডিওটির সত্যতা যাচাই করেছে fact checking platform the Dissent. সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ খুব শিগগিরই tarique rahman দেশে ফিরবেন বলে মন্তব্য করেন। আর তার এই মন্তব্যের পরপরই ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে একটি ছয় সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে, আর তাতে দাবি করা হচ্ছে যে তিনি ইতোমধ্যেই দেশে ফিরেছেন। আবার অনেকেই এটাকে তার দেশে ফেরার প্রস্তুতি হিসেবেও দাবি করে নেটিজেনদের কৌতূহল বাড়িয়ে দেয়। কিন্তু এবার এই ভিডিওটির সত্যতা যাচাই করেছে fact checking platform the Dissent. তারা জানিয়েছে এটি বাংলাদেশের নয়, বরং লন্ডনের হিথ্রো বিমানবন্দরের। আর ভিডিওটি মোটেই সাম্প্রতিক নয়, ভিডিওটি পুরনো এবং তা চলতি বছরের জুন মাসের। সে সময় tarique rahmanের স্ত্রী ডাক্তার জুবাইদা বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছালে তিনি তাকে বিমানবন্দরে স্বাগত জানান। আর ভিডিওটি সেই মুহূর্তেই ধারণ করা হয়েছে। অর্থাৎ ছড়িয়ে পড়া সেই ভিডিওটিকে ঘিরে তার দেশে ফেরার যে গুঞ্জন তৈরি হয়েছিল তা আদতে সত্য নয়। আর সেই পুরনো মুহূর্তের ভিডিওটি এখন ভুল ব্যাখ্যায় রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে রাজনৈতিক উত্তাপ বাড়ার সময় পুরনো বা ভুয়া তথ্য নতুনভাবে প্রচার পাওয়া অস্বাভাবিক নয়। তাই সামাজিক মাধ্যমে ছড়ানো যে কোনো ভিডিও বা ছবির ক্ষেত্রে এর সত্যতা যাচাই করে নেয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এইমাত্র দেশে আসছেন tarique rahman।
দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে।
হঠাৎ করে Khaleda Zia কেন অসুস্থ হয়ে পড়লেন? আজকে কেন তিনি মৃত্যুশয্যায় রয়েছেন?
আমি বেঁচে থাকতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। বনি আমিন নামে ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করে জানানো হয়, তিনি যখন জেলের মধ্যে ছিলেন তখন তাকে ইনজেকশনের মাধ্যমে একটি বিষ প্রয়োগ করা হয়, যা ধীরে ধীরে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে নিঃশেষ করে দিয়েছে। এছাড়াও বনি আমিন বলেছে, আমি যেটা বলি সেটাই সত্য, আমি সবকিছু জেনে বুঝেই তারপর বলি। বনি আমিনের ফেসবুক পোস্ট থেকে বোঝা যাচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে কত বড় ধরনের অমানবিক কাজ করা হয়েছে, কি নির্মম ভাবে তার শরীরের মধ্যে পুশ করে দেওয়া হয়েছিল এরকম একটি ইনজেকশন, যেটা Khaleda জিয়াকে একেবারে নিঃশেষ করে দেয়। আর জেলে থাকা অবস্থায় তিনি অনেকটা অসুস্থ হয়ে পড়েন। সরকারের কাছে প্রার্থনা করেন তাকে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য। তবে তৎকালীন সরকার sheikh hasina তাকে বিদেশে চিকিৎসার জন্য যেতে দেয়নি, যার কারণে এই বেগম খালেদা জিয়া ধীরে ধীরে আরো অসুস্থ হয়ে পড়েন। মাত্র আশি বছরে বেগম খালেদা জিয়া আজ মৃত্যু শয্যায়। অনেকেই ধারণা করে নিচ্ছে বেগম খালেদা জিয়া আরো দুদিন আগে দুনিয়া ত্যাগ করেছে, তবে প্রকাশ্যে এখন পর্যন্ত সেটা মানুষের সামনে উন্মোচন করেনি। tarique rahman দেশে আসা মাত্রই হয়তোবা আপনারা আরো চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। ইতিমধ্যে tarique rahman London থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তিনি এখন কাতারে আছেন। হয়তোবা খুব শীঘ্রই আজ রাতের মধ্যেই tarique rahman বাংলাদেশে এসে পৌঁছাবে। এর পরবর্তীতে হেলিকপ্টারে করে tarique rahman যাবে এভার কেয়ার হসপিটালে তার মাকে দেখার জন্য, যেখানে কথা ছিল tarique rahman বীরের বেশে আসবে বাংলাদেশে। আর সেই tarique rahman আজ আসছে দেশের মধ্যে অশ্রু ভেজা চোখ নিয়ে। আপনারা জামাত শিবিরকে বারবার রাজাকার বলছেন, তবে আজ এই জামাত শিবিরই আপনাদের জন্য আকুল ভাবে দোয়া করছে।
আমি দু চোখে একটু দেখে আসতে পেরেছি, এটা আমার সান্ত্বনা।
চলে গিয়েছে চরমোনাইয়ের হুজুর,
আল্লাহ বেগম খালেদা জিয়া পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন।
সেই ছাড়া অসংখ্য আলেম মাওলানারা সবাই আজ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। দল বল নির্বিশেষে আজ সবাই মহান আল্লাহ তাআলার কাছে একটি প্রার্থনা করছে, যথাসম্ভব দ্রুত বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলুন, যাতে করে এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের একটি নতুনত্ব দেখতে পারে, বাংলাদেশের পরিবর্তন দেখে তারপর যেন তিনি দুনিয়া ত্যাগ করেন,
আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
কারণ তার চোখে রয়েছে হাজারো স্বপ্ন। এছাড়াও আজ বিকেলবেলা গিয়েছিল প্রধান উপদেষ্টা খালেদা জিয়াকে দেখার জন্য। তিনি আধা ঘন্টার মতো এখানে ছিলেন। সবাই যেহেতু এক পলক তাকে দেখে আসছেন, সেহেতু ধরে নেওয়া যায় Khaleda Zia এখনো বেঁচে আছেন এবং আমরা দোয়া করি তিনি যেন বেঁচেই থাকেন।
আমি বেঁচে থাকতে চাই।
আজ যেন মনে হচ্ছে পুরো বাংলাদেশ বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আছে। সবার দৃষ্টি এখন এভার কেয়ার হসপিটালের দিকে। অনেকের বুকের ভিতর ধরপড় করছে কখন যেন একটি দুঃসংবাদ চলে আসে, শুনতে পায় বেগম খালেদা জিয়া আর নেই।
আমাকে যেতেই হবে।
দুই হাজার আট সালে tarique rahman বাংলাদেশ ত্যাগ করেন। আজ প্রায় আঠারো বছর পরে tarique rahman দেশে ফিরছে। তবে সেই ফিরাটা তার মুখে হাসি নিয়ে নয়, বরঞ্চ তার মাকে দেখার জন্য ছুটে চলে আসা।
বিগত দেড় দশকের।
হাজারো নিষেধাজ্ঞাকে পার করে আজ তিনি দেশে ফিরছেন। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আজ তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য হয়তোবা রাস্তায় নামতে পারে।
যদিও পরিবার তো বহুদিন পরে দেখা,
আমি কোনো দলের পক্ষ নিতে আসি নাই, আমি বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। আপনারা দল বল নির্বিশেষে আজ তার জন্য দোয়া করেন, যাতে করে এই দেশ নেত্রী পুনরায় সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
এটাই হলো আমার ঠিকানা।
শান্তির জন্য মাঝে মাঝে শক্তি প্রয়োগ করা প্রয়োজন।
তারপর বিস্তারিত কথা বলতেছি ভিডিও শেষে। প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে গোটা দেশে উল্লাসিত বেগম খালেদা জিয়ার এই অবস্থা হওয়ার কারণেই অন্যদিকে তার ছেলে tarique rahman দেশে আসছে। অনেকেই বলতেছে গোপনে গোপনে নাকি দেশে আসছে tarique rahman, যেখানে তার মা এত বড় অসুস্থ, মানে বাঁচা না মরার একটা সিস্টেমে রয়েছে, সেখানে তার ছেলে আসবে না, এটা কেউ মেনে নিতে পারতেছে না। তবে অনেকেই বলতেছে বেগম খালেদা জিয়াকে নাকি পরিকল্পনা করে অসুস্থ করে তাকে এই রকম করা হয়েছে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।